আসসালামু আলাইকুম প্রিয় মুসলিম ভাই বোনেরা, আজকে আমরা সূরাতুন নাস আমরা মশক করব। সূরাতুন নাসের যেই শাব্দিক ভুলগুলোর কারণে, অশুদ্ধ উচ্চারণগুলোর কারণে আমাদের কোরআন তেলাওয়াত শুদ্ধ হচ্ছে না, সেই শব্দগুলোকে যদি আমরা সহি শুদ্ধ করে নিতে পারি তাহলে আমাদের নামাজ ইনশাআল্লাহ হান্ড্রেড পারসেন্ট সহি শুদ্ধ হবে এবং আমরা আশা রাখি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নামাজগুলোকে কবুল করবেন। প্রিয় বন্ধুগণ, আমরা সকলেই জানি যে কোরআন তেলাওয়াত যদি শুদ্ধ না হয় তাহলে সেই নামাজ নষ্ট হয়ে যায়, ভঙ্গ হয়ে যায়। নামাজ ভঙ্গের যে দুই একটা কারণ, যে উনিশটি কারণ রয়েছে, তার মধ্যে এক নম্বর কারণ হলো নামাজে অশুদ্ধ পড়া। কাজেই সূরাতুন নাস আমাদের প্রত্যেকেরই প্রায় মুখস্থ আছে, প্রতিটা আয়াতেই মুখস্থ আছে, কিন্তু সামান্য কিছু ভুলের কারণে হয়তোবা আমাদের নামাজে অসুবিধা হচ্ছে, অশুদ্ধ উচ্চারণ হচ্ছে, যেটা নামাজ ভঙ্গেরও একটা কারণ। তাই আজকে আসুন আমরা সূরাতুন নাস আমরা আজকে মশক করব, যে ভুলগুলো আছে সেই ভুলগুলো আজকে সংশোধন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো প্রিয় বন্ধুগণ, আসুন শুরু করি। আমি বলবো সব একটু মনোযোগ দিয়ে শুনবেন, যেহেতু আমাদের কান দুইটি এবং ব্রেনটের কাছে অনেক কান, আমরা যদি মনোযোগ দিয়ে শুনি তাহলে ওটা ব্রেনটে যদি গেঁথে যায় তাহলে সহজে উচ্চারণটা আমাদের মুখে আসবে। এরপরে শোনার পরে আমরা মুখ দিয়ে সেটা বারবার প্র্যাকটিস করব, হ্যাঁ, বারবার কোরাস করব। কোরাস করার মাধ্যমে ইনশাআল্লাহ আমাদের তেলাওয়াতগুলো সহি শুদ্ধ হবে ইনশাআল্লাহ। আসুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল কুল আউযু কুল আউযু কুল আউযু, আ শক্ত হবে, উ কণ্ঠনালীর মধ্যে যে উচ্চ জায়গা আছে সেখান থেকে হবে, জালটা নরম হবে। কুল আউযু, উ এক লিপ টান হবে, আ উ, কুল আউযু। এরপরে কুল আউযু বি, কুল আউযু বি রব্বিন নাস। বিন এটা হলো ওয়াজিব গুনাহ। নুন ও মিমে যদি তাসদিদ হয়, ত্রিশূলের মতো যে চিহ্নটা, এটা বলে তাসদিদ। তাসদিদ হলে ওয়াজিব গুন্না, ওয়াজিব গুন্না করাটা ওয়াজিব। হ্যাঁ, কুল আউযু বি রব্বিন নাস, এবং নাস, এই না এক লিপ টেনে বলতে হবে, হ্যাঁ, একটু সময় দিয়ে বলতে হবে। রব্বিন নাস, রব্বিন নাস, কুল আউযু বিরব্বিন নাস। আচ্ছা, এরপরে মালিকিন নাস, এখানে মালিকি কোনো টান হবে না, হ্যাঁ টান ছাড়াই বলতে হবে। মালিকিন নাস, মালিকিন নাস। আচ্ছা, এরপরে আয়াতগুলো অনেকটা সহজ, সহজ আয়াতগুলো আমরা সহজেই, অনেক কঠিন করার কোনো প্রয়োজন নেই, সহজ আয়াতগুলো সহজেই আমরা উচ্চারণ করবো ইনশাআল্লাহ। ইলা, ইলা, লা এক লিপ টান হবে। ইলাহিন নাস, ইলাহিন নাস। আচ্ছা, এরপরে মিন শাররিল ওয়াসওয়াসিল, মিন শাররিল, অনেকে বলে মিন শাররিল, শাররিল বললে ভুল হবে, শা কোনো টান নেই। মিন শাররিল, মিন শাররিল ওয়াস। আচ্ছা, এখানে ওয়াস ওয়াসিল, এখানে ওয়াওয়ের উচ্চারণটা এবং সামনের আয়াতে আরও ওয়াওয়ের উচ্চারণটা একটু কঠিন লাগে অনেকের কাছে, তাই আসুন আমরা হরকত দিয়ে ওয়াওটাকে আমরা কয়েকবার প্র্যাকটিস করে নিই, তাহলে ওয়াওটা উচ্চারণ একদম আমাদের মুখে খুব ইজিলি সহজে চলে আসবে। আচ্ছা, আমার মুখের দিকে ফোকাস করেন, আমি মুখ যেভাবে মুভ করি আপনারা সেভাবে মুভ করেন। আচ্ছা, ওয়াও উচ্চারণের সময় ঠোঁটটা পাখির ঠোঁটের মতো লম্বা হবে, হ্যাঁ এমন লম্বা হবে। Wow, wow. আচ্ছা, তো ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া। আচ্ছা, এরপরে ওয়াও জের we, we, পাখির ঠোঁট সোজা হবে, পাখির ঠোঁট সোজা হবে। ওয়াও জের we, we. আচ্ছা, এরপরে ওয়াও পেশ উ, ওয়াও পেশ উ, উ উ বললে কিন্তু হবে না, ওয়াও পেশ উ। তাহলে ওয়াও জবর ওয়া, ওয়াও জের we, wow পেশ উ। এই তিনটে যদি উচ্চারণ আমরা ঠিক করি তাহলে সূরা নাসের মধ্যে যে ওয়াওয়ের যে সমস্যাটা, এটা ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আচ্ছা, মিন শাররিল ওয়াস ওয়াস ওয়াস, মিন শাররিল ওয়াস, মিন শাররিল ওয়াস ওয়াসিল, মিন শাররিল ওয়াসওয়াসিল, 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 ওয়াসওয়াসিল। আমি বলার একটু পরে আপনারা বলবেন ওয়াসওয়াসিল, ওয়াসওয়াসিল খান্নাস। ওয়াস ওয়া, ওয়াস ওয়া এক লিপ টান আছে, প্রথম ওয়া, ওয়াও সিন জবর ওয়াস, এরপরে ওয়াও আলিফ জবর ওয়া এক লিপ টান হবে, জবরের বাম পাশে খালি আলিফ থাকলে এক আলিফ টেনে বলতে হয়। ওয়াসওয়াসিল খান্নাস, খন্নাস ওয়াসওয়াসিল খন্নাস। এরপরে আল্লাযী, আল্লাযী, জালটা নরম উচ্চারণ হবে এবং একালিপ টান হবে। আল্লাযী, আল্লাযী। আচ্ছা, এরপরে ইউ ওয়াস, এই যে ওয়াওয়ের উচ্চারণগুলো, you was, you ইয়া পেশ you, ওয়াস জোর ওয়াস, ওয়াজ জবর ওয়া, ওয়া, you was, আল্লাযী ইউওয়াসউইসু, উইসু ওয়াও জের উই, তা উইসু, উইসু, আল্লাযী ইউওয়াসউইসু। অনেকে বলে ইউওয়াসউইসু, উই কিন্তু কোনো টান নাই। হ্যাঁ, ইয়া পেশ ইয়া পেশ you, wow সিনজোর ওয়াস, ইউওয়াস ওয়াও জের we, ইউওয়াস we scene পেশ সু, ইউওয়াস উইসু, ইউওয়াস উইসু, বলুন ইউওয়াস উইসু, ইউওয়াস উইসু। এরপরে ফাইজার ফি, এক টান হবে, ফি সু, ফি সু, ফি সু, ইউওয়াস উইসু ফি সু দুরিন নাস, দু এক টেনে বলতে হবে, দুরিন নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, দুরিন নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি, মিনাল জিন্নাতি, নাতি। অনেকে মিনাল জিন্নাতি বলে, জিন্না কোনো টান নেই। মিনাল জিন্নাতি, মিনাল জিন্নাতি ওয়ান নাস, ওয়ান নাস, ওয়ান নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। তো প্রিয় বন্ধুগণ, এই হলো শাব্দিক উচ্চারণগুলো আমরা চেষ্টা করলাম। আশা করি যাদের উচ্চারণ কোনো সমস্যা ছিল আশা করি ঠিক হয়ে গেছে। আর আপনারা যাদের উচ্চারণগুলো এই রানিং ভিডিওর মধ্যে আসে না, তারা একটু স্কিপ ব্যাক করে আপনারা আবার কোরাস করে নেবেন, হ্যাঁ, আবার প্র্যাকটিস করে নেবেন, তাহলে ইনশাল্লাহ খুব সহজে মুখে চলে আসবে। প্রিয় বন্ধুগণ, আমরা এখানে যতটাই প্র্যাকটিস করি না কেন আমার কথা আপনারা শুনতেছেন, কিন্তু আপনার কথা যদি আমি শুনতে পারতাম তাহলে উচ্চারণটা আরও আমি বুঝতে পারতাম কোন কোন জায়গায় ভুলগুলো হচ্ছে, এবং সাথে সঙ্গে সঙ্গে আমি সেটা ঠিক করে দিতে পারতাম। যেহেতু আমি শুনতে পারতেছি না, এই জন্যে আপনি যদি ভাই হন অবশ্যই মসজিদের ইমাম সাহেব অথবা যারা কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারে, আপনার ভাই, হ্যাঁ, অথবা আপনার বন্ধু, হ্যাঁ, তাকে তার কাছে আপনি যা একটু শোনাবেন। নামাজ পড়তে গেলে ইমাম সাহেব হুজুরকে, মুয়াজ্জিন সাহেব হুজুরকে একটু শোনাবেন, অথবা বাড়ির আশেপাশে কেউ যেমন আরবি শিক্ষিত থাকে তাকে, বিশেষ করে হাফিজি মাদ্রাসার স্টুডেন্ট থাকে, তাকে শোনাবেন। তাহলে আপনার এই ভুলগুলো ধরা পড়বে, যদি কোনো ভুল থেকে থাকে এগুলো প্র্যাকটিস করার পরে, হ্যাঁ, যদি শুদ্ধ হয় তা হান্ড্রেড পার্সেন্ট আলহামদুলিল্লাহ। আর আপনি যদি দিনী বোন হন তাহলে আপনার যে বোনেরা, আপনার চাষিরা, আপনার আন্টিরা যারা আরবি শিক্ষিত, যারা এই এই সূরাগুলো সুন্দর পারে, তাকে আপনি একটু শোনাবেন, তাহলে আপনার ভুল যদি থেকে থাকে তাহলে সেটা বের হয়ে আসবে এবং সেটা হান্ড্রেড পার্সেন্ট সহি শুদ্ধ হবে ইনশাআল্লাহ। আচ্ছা, আরেকবার আমরা সম্পূর্ণ সূরাটা তেলাওয়াত করার মাধ্যমে আজকে আমরা ভিডিও শেষের দিকে যাব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফী সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। প্রত্যেকটা আয়াত শেষ হওয়ার পরে ভিডিওটা থামাবেন, এরপরে আমি যেভাবে বলছি আপনিও সেভাবে বলবেন, এবং যখন কয়েকবার হয়ে যাবে দেখবেন যে উচ্চারণগুলো প্রায় আসতেছে, তখন আমার সঙ্গে সঙ্গে ভিডিও প্লে করে আমার সঙ্গে সঙ্গে আপনিও বলতে থাকবেন, হ্যাঁ, মুখের সাথে মুখ মিলিয়ে আপনি প্র্যাকটিস করতে থাকবেন। তাহলে ইনশাল্লাহ যদি কোনো ভুল থেকে থাকে ইনশাল্লাহ সেগুলো সুন্দর হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মুখের জড়তাগুলো দূর করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পবিত্র কোরআনুল কারীম সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করার তৌফিক দান করুন। কেননা নবী আলাইহিস সালাম বলেছেন যে ইকরাউল কুরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি, তোমরা কোরআন তেলাওয়াত করো কেননা কিয়ামতের দিন এই কোরআন তোমাদের জন্য শাফায়াত করবে। আল্লাহ রাব্বুল আলামিন যে সময়টুকু আমরা এই কোরআন শিক্ষার জন্য ব্যয় করতেছি, আল্লাহ রাব্বুল আলামিন এই সময়ের ওসিলায় হলেও আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের ক্ষমা করেন, আমাদের এই জীবন এবং পরকালীন জীবন সুন্দর করেন। প্রিয় বন্ধু, এখানে আরও একটা পরামর্শ দিচ্ছি, ভিডিওটা যদি সম্ভব হয় ডাউনলোড করে আপনি আপনার সময় মতো ধীরে ধীরে আপনি প্র্যাকটিস করবেন। আর অনলাইনে অনেক সময় অ্যাড চলে আসে, বিভিন্ন ধরনের সমস্যা থাকে, এই জন্য ডাউনলোড করে নিয়ে যদি আপনি প্র্যাকটিস করেন ইনশাল্লাহ আরও সুন্দর হবে। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।